হ্যালো এভরিওয়ান, কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা Newmarket শ্রীলেদার্সে এসেছি জুতো কেনার জন্য। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি শ্রীলেদার্সে গিয়ে কি কি করলাম। ঢোকার সময় বুঝতে পেরেছিলাম যে ভিড় হবে, কিন্তু এতটা যে ভিড় হবে সেটা একদমই এক্সপেক্ট করিনি। এতটাই ভিড় ছিল যে ঠিক করে হাঁটাও যাচ্ছিল না, তবুও কিন্তু ঠেলাঠেলি করে জুতো পছন্দ করে নিয়েই নিয়েছি। আর কালেকশন জানো তো খুব ভালো ছিল, কিন্তু ওই ভিড়ের ঠেলায় ঠিকঠাক করে তো দেখাই যাচ্ছিল না। আর বেরিয়ে দেখি সন্ধে সন্ধেও হয়ে গেছে। যেই কাজটা এক ঘন্টায় হওয়ার কথা সেটা মোটামুটি আড়াই তিন ঘন্টা লেগে গেছিল। তো খুব খিদে পেয়ে গেছে, সেই সকালে খেয়ে বেরিয়েছি, তাই একটু ধোসা আর ছোলে ভাটুরে নিয়ে নিয়েছিলাম। তারপর একটু আশেপাশটা ঘুরছিলাম। দুপুরবেলা যতটা ভিড় ছিল, এই সন্ধে সন্ধে টাইমে না ভিড়টা আরও বেড়ে গেছিল। তারপরে একটু কুলফি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম কুলফি ফালুদা আর ও নিয়েছিল স্ট্রবেরি লস্যি। খাওয়া দাওয়া সেরে আর একটু ঘোরাঘুরি করলাম, টুকটাক জিনিস কিনেছি। তারপর আবারও ভিড় ঠেলাঠেলি করে বাড়ির পথে রওনা দিলাম। চলো আমি তবে বাড়ি যাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।